আসসালামু আলাইকুম। এসবিআই রিপোর্টে যে কালার গ্রেড থাকে ওটা একটু অ্যানালাইসিস করে মানে ব্যাখ্যা করতেছি। সেটা হচ্ছে কালার গ্রেডটা থাকে যে এরকম, যে এখানে এরকম যেটা আছে, এই যে এরকম কালার গ্রেড 1 1 বা 1 বা 2 1 2 এরকম। তো এখানে ওয়ানটা কি, এই ওয়ানটা কি, বা এখানে টু কি, এখানে ওয়ান কি, এটা পাশে, এটা আমরা একটু বলবো। সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে আমরা তুলার গ্রেড কেলেই, সেটা হচ্ছে জিএম তুলা 1, গুড মিডলিং 1, স্ট্রিক্ট মিডলিং 2, মিডলিং 3, স্ট্রিক্ট লো মিডলিং হচ্ছে 4, low middling 5, strict good ordinary 6, good ordinary 7। এটা হচ্ছে গ্রেড, তুলার গ্রেড। এরপরে হচ্ছে কালার গ্রেড, কালার যেটা আর কি, ওয়ানে হচ্ছে হোয়াইট, 2 নম্বর হচ্ছে লাইট স্পটেড, 3 নম্বর স্পটেড, 4 নম্বর টিং, 5 নম্বর ইয়েলো স্টেন। তো এখানে যে কালার গ্রেডটা এখানে আসতেছে ওয়ান, এই ওয়ানটা আমরা নিব ফার্স্ট যে ওয়ান, এটা হচ্ছে কটনের গ্রেড, অর্থাৎ জিএম, জিএমের গ্রেড 1, জিএম তুলা এটা। আর এখানে ওয়ান হচ্ছে হোয়াইট, পরের ওয়ানটা হচ্ছে এটা কালার, কি কালার, এই যে একের ঘরে আছে হোয়াইট এক। আর এই লাস্ট হাইফেনের পরে যে ওয়ান, এটা হচ্ছে লিফ গ্রেড। হ্যাঁ, পাতা টাতা থাকে না ওইগুলো, এটা লিফ গ্রেড আর কি। তাহলে এখানে 2 1 হচ্ছে, তাহলে 2 হচ্ছে এসএম তুলা দুইয়ের ঘরে, তাহলে ফার্স্ট 2 হচ্ছে এটা এসএম তুলা, 1 হচ্ছে হোয়াইট আর 2 হচ্ছে লিফ গ্রেড 2। আবার এখানে 4, তাহলে 4 মানে তাহলে ওয়ানে জিএম, টু এ এসএম, তিনে মিডলিং ফায়ার, তাহলে চারে হচ্ছে এসএলএম, তাহলে 4 হচ্ছে এটা এসএলএম তুলা, আর তিনে হচ্ছে স্পটেড, হ্যাঁ হোয়াইটও না, লাইট স্পটেড না, স্পটেড, আর 4 হচ্ছে লিপ গ্রেড। এইভাবে আর কি কালার গ্রেডটা এখানে এসবিআই রিপোর্টে শো করে। ধন্যবাদ সবাইকে।